কি মুভি দেখতে আসছেন?
তুফান দেখতে এসেছি।
তুফান দেখছেন না দেখবেন?
না না দেখেছি।
দেখেছেন, কেমন ছিল?
জি, অনেক ভালো লাগছে। The twist and turns, action sequences, Bollywood লেভেলের, রিয়েলি লাইকড ইট.
আচ্ছা, এর আগে শাকিব খানের কোনো মুভি দেখা হয়েছে আপনার?
প্রিয়তমা দেখেছি।
রাজকুমার দেখেন নাই?
না, রাজকুমার দেখা হয়নি, লাস্ট প্রিয়তমা দেখেছি।
আচ্ছা, এই যে রা প্রিয়তমা আর তুফান দেখলেন, এর ভিতরে বেটার কোনটা?
তুফান অনেক বেটার সব দিক দিয়ে। জি
মেকিং এবং গানের যে ইয়েগুলো সব দিক মিলিয়ে বেটার।
হ্যাঁ, making, direction, colour grading, action sequences, তারপর ডায়ালগ ডেলিভারি এক, তারপর অবভিয়াসলি রায়হান রাফি মুভি, সো সব দিক দিয়ে তুফান অনেক বেটার।
আচ্ছা, আপনাদের কি বাংলা মুভি দেখা হয় না মাঝে মধ্যে দেখেন?
মাঝে মাঝে দেখা হয়,
এমনি হলিউড বলিউডের মুভি দেখেন বেশি?
বলিউডটা একটু বেশি দেখা হয়। জি জি।
হলিউড একটু বেশি দেখেন। আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে,
সালমান শাহ।
না বর্তমানে?
বর্তমানে বর্তমানে তো অনেকজন আছে। আফরান নিশো,
একজনের নাম আপনার শুধুমাত্র একটা ছবি বলেন।
তার অ্যাক্টিং লেভেল is মানে quite high and he is very different from others.
আচ্ছা, অনেকে বলছে যে শাকিব খানের সিনেমা আগে দেখে নাই, এই প্রথম শাকিব খানের সিনেমা দেখছে এবং প্রথম দেখেই শাকিব খানের ফ্যান হয়ে গেছে। আপনার কাছে ওনার ফিটনেস বা ওনার অভিনয় দেখে কি মনে হয় নাই যে শাকিব খান একজন ভালো লাগার মতো নায়ক বাংলাদেশে?
হ্যাঁ নিশ্চয়ই, obviously he is very good looking and he is a very good actor and তুফানে he has done a great work, আর অনেক অ্যাপ্রিসিয়েটেবল এটা। সো হ্যাঁ, ভালো লাগার মতো।
আচ্ছা, এই যে তুফানের মুভি, আপনি তো মনে হয় অনলাইনে টিকিট কেটেছিলেন, তাই না?
না, আমি এসে টিকিট কেটেছি।
এসে টিকিট কাটছেন। আচ্ছা, এখনও এই ঈদ থেকে এখন পর্যন্ত বারো দিন হয়ে গেছে এই মুভির, এখনও হাউসফুল যাচ্ছে সিনেপ্লেক্সগুলোয়, সারা বাংলাদেশেই যতগুলো মোটামুটি হাউসফুল। তা আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে? বাংলা ছবির দেখার জন্য মানুষ একদম হুমড়ি খেয়ে পড়েছে।
জিনিসটা অবশ্যই অনেক প্রাউডের। কোয়ালিটি সিনেমা যদি বানানো হয় অডিয়েন্স ডেফিনেটলি দেখবে, অ্যান্ড তাই হচ্ছে। Toofan was a great film and it deserves all the hype. So হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আরেকটা ব্যাপার, আপনি কি জানেন আজকে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের ইউরোপ আমেরিকা মিলেই আঠারোটা দেশে মুক্তি পেয়েছে তুফান মুভি, একশো সিনেমা হল পেয়েছে, এই ব্যাপারটা কি জানেন?
না না, আমি এটা মাত্র জানলাম, যে অনেক ভালো লাগলো। I am very proud of it. আসলে ভালো লাগছে জানি।
আরও একটা সুখবর দিচ্ছি আপনাকে, সেটা হলো আগামী পাঁচ তারিখে এই মুভিটা হিন্দিতে ডাব হবে, হিন্দিতে ডাব হয়ে প্যান ইন্ডিয়া হিসেবে মুক্তি পাবে। কলকাতায় বাংলায় মুক্তি দিবে এবং প্যান ইন্ডিয়া হিসেবে হিন্দিতে মুক্তি দেবে। এই ব্যাপারটা জেনে কেমন লাগে?
না, এই মুভিটা অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। বাংলাদেশ থেকে যদি কিছু মুভির মধ্যে কয়েকটা ইন্টারন্যাশনাল লেভেলের হয়ে থাকে তাহলে Toofan is definitely one of them and it really does deserve to go there. So হ্যাঁ, it's really happy.
আপনার তুফানের কোন গানটা বেশি ভালো লাগছে?
তুফানের কোন গানটা? তুফান টাইটেল ট্র্যাকটা বেশি ভালো লাগছে আমার।
আচ্ছা, উড়াদুরা, তারপর দুষ্ট কোকিল, এইগুলোর সাথে টিকটক বানান বানাইছেন কিনা?
না না, আমি টিকটক করি না।
ও, আপনি টিকটক করেন না।
না না
আচ্ছা, এই উড়াদুরা গানটা নিয়ে আপনার এই প্রথম ইতিহাস যে বাংলা কোনো সিনেমা নিয়ে টিজার এবং উড়াদুরা গান, এটা প্রায় এক হাজারের মতো রিয়াকশন ভিডিও তৈরি হয়েছে সারা বিশ্বের, ইউরোপ আমেরিকা থেকে, পাকিস্তান থেকে, মধ্যপ্রাচ্য থেকে, জাপান থেকে, তারা এই তুফান মুভির কোনো গান বা টিজার নিয়ে রিয়াকশন ভিডিও তৈরি করছে, এই প্রথম ফার্স্ট। এই ব্যাপারটা আপনার জেনে, এই ব্যাপারটা কি আপনি জানতেন বা জেনে এখন কেমন লাগতেছে?
না, আমি এটা জানতাম ডেফিনেটলি যে Uradhura has got a lot of hype and কিন্তু এটা মাত্র জানলাম। And Pritom Hasan is actually a musical genius. তার উপরে Mim, Shakib, they have done a great job in the song, so yes, এটা ডিজার্ভ করে।
এই যে যারা ভাষা বোঝে না, আমাদের বাংলা ভাষা বোঝে না, ইউরোপ আমেরিকার লোক, জাপানি লোক, ওরা তো বাংলা বোঝে না, তো একটা বাংলা মুভির গান নিয়ে রিয়াকশন ভিডিও বানাইলো, এটা অনেক ব্যাপার না আমাদের জন্য?
জি, এটা অনেক ব্যাপার। অ্যান্ড আমি আশা করি যে নেক্সট থেকে আমরা এরকম আরও অনেক মুভিজ বানাবো যেটা ওয়ার্ল্ড ওয়াইড এরকম রেকগনিশন পাবে। And just let's hope for the best.
Okay, thank you.